বানর, হ্যাঁ, সে আবার রাজপুত্তুর। গল্পের নাম হচ্ছে বানর রাজপুত্তুর। লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এক রাজার 7টা রানী ছিল, কিন্তু ছেলেপিলে একটি রানীরও নেই। রাজা তাতে বড়ই দুঃখিত ছিলেন। তিনি সভায় গিয়ে মাথা গুঁজে বসে থাকতেন, কেউ এলে ভালো করে কথা কইতেন না। একদিন হয়েছে কি, এক মুনি রাজার সঙ্গে দেখা করতে এসেছেন। মুনি রাজার মুখ ভার দেখে জিজ্ঞাসা করলেন, রাজা, তোমার মুখ ভার দেখছি, তোমার দুঃখ কিসের? রাজা বললেন, সে কথা আর কি বলবো মুনি ঠাকুর, আমার রাজ্য, ধন, লোকজন সবই আছে, কিন্তু আমার যে কোনো ছেলে পিলে নেই। আমি মরলে এসব কে দেখবে? মুনি বললেন, ওই কথা? আচ্ছা, তোমার কোনো চিন্তা নেই, কাল ভোরে উঠেই তুমি সোজাসুজি উত্তর দিকে চলে যাবে। অনেক দূরে গিয়ে একটা বনের ধারে দেখবে একটা আম গাছ রয়েছে। সেই আম গাছ থেকে তুমি 7টি আম এনে তোমার 7 রানীকে বেটে খাইয়ে দিলেই তোমার 7টি রানীর 7টি ছেলে হবে। কিন্তু খবরদার, আম নিয়ে আসার সময় পিছনের দিকে তাকিয়ে দেখো না যেন। এই কথা বলে মুনি কিন্তু চলে গেলেন। তারপর দিন গেল, রাত হলো, ক্রমে রাত ভোর হলো। তখন রাজামশাই তাড়াতাড়ি বিছানা থেকে উঠে সোজাসুজি উত্তর দিকে চলতে লাগলেন। যেতে যেতে অনেক দূরে গিয়ে তিনি দেখলেন সত্য সত্যই বনের ধারে একটি আম গাছ আছে, তাতে পাকা 7টি আম দেখতে পাওয়া যাচ্ছে। সেই বনে তিনি কতবার শিকার করতে গেছেন, কিন্তু আম গাছ তো কখনো তিনি দেখেননি। যাই হোক, তিনি তাড়াতাড়ি সেই গাছে উঠে 7টি আম পেড়ে নিয়ে বাড়ি ফিরে চলে এলেন। খানিক দূরে যেতে না যেতেই শুনলেন কে যেন পিছন থেকে তাকে ডাকছে, ওগো রাজা, ফিরে চাও, আরও আম নিয়ে যাও। মুনি যে সাবধান করে দিয়েছিলেন সে কথা রাজার একদমই মনে ছিল না। পিছনের দিক থেকে ডাক শুনেই রাজা কিন্তু পিছনে ফিরে তাকালেন, আর অমনি আমগুলো তার হাত থেকে ছুটতে গিয়ে আবার গাছে ঝুলতে লাগলো। কাজেই রাজামশাইয়ের আবার গিয়ে গাছে উঠে আমগুলি পেড়ে আনতে হলো। এবার আর তিনি কিছুতেই মুনির কথা ভুললেন না।
তিনি চলে আসার সময় পিছন থেকে তাকে কত রকম করে ডাকতে লাগলো, চোর চোর বলে কত গালাগালিও দিল। রাজামশাই তাতে কান না দিয়ে বোঁ বোঁ করে বাড়ি পানে দৌড়ে চলে এলেন। বাড়ি এসে রানীদের হাতে 7টি আম দিয়ে রাজামশাই বললেন, তোমরা 7 জনে এই 7টি আম বেটে খাও। ছোট রানী তখন সেখানে ছিলেন না। বড় রানীরা 6 জনে মিলে তাকে কিছু না বলেই সবকটি আম খেয়ে ফেললেন। ছোট রানী এর কিছুই জানতে পারলেন না, কিন্তু তার ঝি এগুলো সব দেখল। বড় রানীদের খাওয়া শেষ হয়ে গেলে সে আমের ছালগুলি চুপি চুপি কুড়িয়ে নিয়ে গেল। সেই ছালগুলো ধুয়ে বেটে ছোট রানীর হাতে দিয়ে বলল, মা, এই ওষুধটা খাও, তোমার ভালো হবে। ওষুধ খেতে হলো রানীকে। তাই ছোট রানী আর কোনো কথা না বলেই সেটা খেয়ে ফেলল, কারণ ছোট রানী তার ঝিকে খুব ভালোবাসত। তারপর বড় রানীদের সকলেরই এক একটি সুন্দর সুন্দর খোকা হলো। রাজা তাতে খুশি হয়ে খুব ধুমধাম আর গান বাজনা করালেন। ছোট রানীরও একটা খোকা হলো, কিন্তু সেটি হলো বানর। বানর দেখে রাজা চটে গিয়ে ছোট রানীকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। দেশের লোকে তাতে বড়ই দুঃখ হলো। তারা একটি কুঁড়ে বেঁধে ছোট রানীকে বললেন, মা, তুমি এই কুঁড়ে ঘরেই থেকো। সেখানেই ছোট রানী থাকেন। বানরটি সেখানে থেকে দিন দিন বড় হচ্ছে। সে মানুষের মতো কথা কয়, আর এমনি বুদ্ধি সে বানরের, কোনো কথা কিন্তু তাকে শিখিয়ে দিতে হয় না। যখন যে কাজ করার দরকার তখন সেই বাঁদর তেমনি কাজ করে। সারা দিন সে গাছে গাছে ঘুরে বেড়ায়, যেখানে যে ফল দেখতে পায় সে ফল সে খায়। খুব ভালো লাগলে মার জন্যও নিয়ে আসে। তাকে কেউ কিচ্ছু বলে না। কারুর গাছে ফল খেতে গেলে সে ভারী খুশি হয়, ভালো ভালো ফল দেখিয়ে দেয়। তার বুদ্ধি দেখে সকলে আশ্চর্য হয়ে যায়। এমনি করে দিন যাচ্ছে। বড় রানীদের একটি ছেলেও এখন, 6টি ছেলেও এখন বড় হয়েছে, একটি ছেলেও আর ছোট নেই। তারা বানরটিকে যার পরনাই হিংসা করে। সে তাদের সঙ্গে খেলা করতে গেলে তাকে মেরে তাড়িয়ে দেয়। মানে ছেলেগুলির সাথে, 6টি রানীর ছেলেগুলির সাথে যদি খেলা করতে চায় বাঁদরটা, তাদেরকে তারা মেরে তাড়িয়ে দেয়, খেলা তো নেয়ই না। তারপর একদিন বানরটা দেখলো যে বড় রানীদের ছেলের জন্য মাস্টার এসেছে। তারা পুঁতি নিয়ে তার কাছে বসে পড়ে। তা দেখে বানর গিয়ে তার মাকে বলল, মা, আমাকে পুঁতি এনে দাও, মানে বই এনে দাও, আমি পড়ব। মা কাঁদতে কাঁদতে বললেন, হায় বাছা, কি করে পড়বে তুমি, তুমি যে বানর। বানর বলল, সত্যি মা, আমি পড়ব, তুমি বই কিনে দিয়েই দেখো না, তুমি আমাকে পড়াবে। বানরের এমন বুদ্ধি, যে বই সে পায় সে দুদিনে সেই বইটা শেষ করে ফেলে। সে 2 বছরে মস্ত পণ্ডিত হয়ে গেল। বড় রানীদের ছেলেরা তখনও দুই তিনখানা বই বা দুই তিনখানা পুঁথি শেষই করতে পারেনি। রোজ খালি মাস্টারদের বকুনি খায়। এইসব বকুনি শুনে রাজা একদিন বললেন, বটে, বানরের এমন বুদ্ধি, নিয়ে এসো তো তাকে, আমি দেখব। বানরের কিন্তু কিছুতেই ভয় নেই। রাজা ডেকেছেন শুনে সে অমনি তার কাছে উপস্থিত হলো। তাকে দেখে আর তার কথাবার্তা শুনে রাজার এমনি ভালো লাগলো যে তিনি আর কিছুতেই ছোট রানীকে কুঁড়ে ঘরে ফেলে রাখতে পারলেন না। হাজার হোক, ছোট রানী ছিল রাজারই তো স্ত্রী, বাড়িতে আনবেনও ভরসা পেলেন না, পাছে বড় রানীটা কিছু বলেন। তাই তিনি ছোট রানীকে রাজবাড়ির পাশেই একটা খুব সুন্দর বাড়ি বানিয়ে দিলেন। সেই বাড়িতেই তখন থেকে ছোট রানী আর তার বানর বা তার সন্তান নিয়ে সে ছোট রানী থাকতে লাগলো। টাকা কড়ি যত লাগে রাজার লোক এসে দিয়ে যায়। লোকে তার বাড়িটাকে বলে বানরের বাড়ি। এসব দেখে বড় রানীদের ছেলেরা বাঁদরকে আরও বেশি হিংসা করতে লাগলো। একটু একটু করে ছেলেরা বড় হয়ে উঠল। সকলে রাজাকে বলল, রাজপুত্রেরা বড় হয়েছে, এখন তাদের বিয়ে দিয়ে দিন। রাজা বললেন, তাদের দেশ বিদেশে ঘুরতে দাও, নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে দাও, নানা জায়গায় দেখতে দাও, নানা রকমের শিক্ষে তাদেরকে পেতে দাও, তারপরে তো বিয়ে। রানীদের কথা শুনে টুকটুকে 6টি রাজকন্যা বিয়ে করে নিয়ে আসলো রাজা বাড়িতে। সকলে বলল, বেশ বেশ, তাই হোক। তারপর 6 রাজপুত্র সেজে গুজে টাকা কড়ি সঙ্গে নিয়ে ঘোড়ায় চড়ে নানান দেশ দেখতে লাগলো। তাই দেখে বানর তার মাকে গিয়ে বলল, মা, আমি যাব দাদাদের সঙ্গে। তার মা বললেন, তুমি কি করবে, তুমি কি করে যাবে বাবা? বলল, জাদু, তোমাকে কোনো টুকটুকে রাজকন্যা বিয়ে করবে বলো বাবা। বানর বলল, মা, আমি অনেক দেশ দেখতে তো পাবো। মা বললেন, তুমি যে দেশ দেখতে যাবে, আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো? বানর বলল, আমি দেখতে দেখতে ফিরে আসবো মা, তোমার পায়ে পড়ি মা, আমাকে দাদাদের সঙ্গে যেতে দাও। কাজেই ছোট রানী আর কি করেন, বানরকে যেতে দিতেই হলো। 6 রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছে, রাজবাড়ি থেকে অনেক দূরে চলে এসেছে। একটা বনের ভিতর দিয়ে তাদের পথ, সেই পথে চলতে চলতে তাদের নানা রকম কথাবার্তা হচ্ছে।
এমন সময় বনের ভিতর থেকে বাঁদর বেরিয়ে এসে বলল, দাদা, আমিও এসেছি, তোমাদের সঙ্গে নিয়ে চলো আমায়। তাতে রাজপুত্রেরা যার পরনাই রেগে বলল, বটে রে, তোর এত বড় স্পর্ধা, আমরা যাচ্ছি রাজকন্যা বিয়ে করে আনতে, বুঝলি? তুই তাই করতে যাচ্ছিস নাকি? দাঁড়া, তোকে দেখাচ্ছি। এই বলে তারা বানরকে মারতে মারতে আধমরা করে একটি গাছে বেঁধে রেখে চলে গেল। সেই বনে ছিল একদল ডাকাত। তারা দেখল যে ছয়জন রাজপুত্র ভারী সাজগোজ করে টাকা কড়ি নিয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। দেখেই তো তারা মার মার করে চারিদিক থেকে তাদের ঘিরে ফেলল। রাজপুতেরা ভয়েই তো জড়সড়, তরোয়ার খোলার কথা তাদের মনেই থাকলো না। তাদের টাকা কড়ি, ঘোড়া, পোশাক সব শুদ্ধ তাদের নিয়ে চলে গেল এবং হাত পা বেঁধে দিয়ে যেতে তাদের 2 মিনিটও সময় লাগলো না। রাজপুত্রদের ধরে নিয়ে খানিক দূরে এসেই ডাকাতরা দেখল পথের ধারে একটা বানর বাঁধা রয়েছে। তাকেও তারা সঙ্গে নিয়ে চলল। বানর যেন তাতে বেশ খুশি হয়ে লাফিয়ে লাফিয়ে তাদের সঙ্গে যেতে লাগলো। তা দেখে ডাকাতেরা ভাবল বুঝি কারুর পোষা বাঁদর, কাজেই তাকে আর তারা তেমন করে বাঁধল না। যেই বনের ভিতরেই ডাকাতদের ঘর, সেই দিন তাদের বড্ড পরিশ্রম হয়েছিল। তাই রাজপুত্রদের নিয়ে সার সময় ঘরে ফিরে এসে বাঁধন শুদ্ধই ছয় ভাইকে একটা জায়গায় ফেলে রেখে তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। যখন খুব করে তাদের নাক ডাকতে লেগেছে, তখন বানর চুপি চুপি তার নিজেদের বাঁধন দাঁত দিয়ে কেটে তাড়াতাড়ি গিয়ে রাজপুতদের বাঁধন খুলে দিল। তখন আর তারা বাঁদরকে ফেলে যাবে কোন লজ্জায়, কাজেই তাদেরকে সঙ্গে করে জিনিসপত্র নিয়ে ঘোড়ায় চড়ে অমনি তারা প্রাণপণে ছুট দিল। ডাকাতেরা কিচ্ছু টের পেল না, কারণ তারা ঘুমিয়েছিল। ডাকাতদের ওখান থেকে পালিয়ে রাজপুত্রেরা প্রাণপণে ঘোড়া ছুটিয়ে যেতে লাগলো। ভোরের আগে আর তারা কোথাও থামলো না। সকালে তারা দেখলো যে তারা ভারী চমৎকার একটি শহরে এসে উপস্থিত হয়েছে। সেটা খুব বড় একটা রাজার দেশ। তার বাড়ি দূর থেকে দেখা যাচ্ছে, যেন একটা ঝকঝক করছে সাদা পাহাড়। ছয় রাজপুত্র সেই বাড়ির কাছে গিয়েই টক টক করে ঘোড়া হাঁকিয়ে তার ভিতরে ঢুকে পড়ল। দারোয়ানরা তাদের পোশাক আর ঘোড়ার সাজ দেখে জড়সড় হয়ে দাঁড়িয়ে তাদের সেলাম করলো। তারা কিন্তু কিছু বলল না। বাঁদর কিন্তু জানে যে সে সেখানে গেলেই তাকে ধরে ফেলবে, তাই সে রাজবাড়ির পিছনের দিকে গিয়েছে, খিড়কির পুকুরের ধারে সে শুয়ে রইল। সেই দেশের রাজা ছিল 7টা রানী। তাদের বড় 6 জন ছিল ভারী হিংসুকুটে, তারা দেখতে বিশ্রী, আর ছোটটি ছিলেন পরমা সুন্দরী আর বড় লক্ষ্মী মন্ত্র। বড়রা রাজাকে মিছিমিছি নানান কথা বলে ছোট রানীকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। তিনি খিড়কির পুকুরের ধারে একটি কুঁড়ের ভিতরে থাকতেন। রাজা তার কোনো সংবাদ নিতেন না। বড় 6 রানীর 6টি মেয়ে ছিল। তারা দেখতে ছিল ঠিক তাদের মায়ের মতন, আর তাদের মনও ছিল মায়েদের মতনই কুচক্রী। আর ছোট রানীর মেয়ে ছিল ঠিক তার মায়ের মতন, যেমনি সুন্দরী তেমনি লক্ষ্মী মন্ত্র। তাহলে কি হয়, বড় রানীরা রাজাকে বুঝিয়ে সুঝিয়ে দিয়েছিলেন যে ছোট রানীর মেয়েটা পাগল, কালো, কুঁজো, কানা, খোঁড়া, কালা আর বোবা। সেই খিড়কির পুকুরের ধারে সেই ছোট রানীর কুঁড়ে ঘরের কাছে বানর গিয়ে শুয়ে রয়েছে। খানিক বাদে বড় রানীদের 6 মেয়ে 6টি ঘটি নিয়ে সেখানে স্নান করতে এলো। ছোট রানীর মেয়েটিও তার ছোট্ট ঘটিটি নিয়ে এলো। তারা স্নান করে চলে আসবার সময় সেই মেয়েটির ঘটি থেকে কেমন করে খানিকটা জল বানরের গায়ে পড়ে গেল। অমনি বড় রানীদের 6 মেয়ে হাততালি দিয়ে চেঁচিয়ে উঠে বলতে লাগলো, ও মা, তোমরা দেখো, এসো, ছোট রানীর মেয়ে বাঁদরটিকে বিয়ে করেছে। বড় রানীরা তো ছুটে চলে এসে বলতে লাগলো, তাই তো, তাই তো, ছোট রানীর মেয়ে বাঁদরটিকে বিয়ে করেছে। সেই খবর তক্ষুনি তারা রাজার কানে পাঠিয়ে দিল। দেশের সকল লোক রাজার সভায় বসে শুনল সে কথা। ছোট রানীর মেয়ের একটি বানরের সঙ্গে বিয়ে হয়েছে। ছোট রানীর মনে কি কষ্ট হলো তার কি বলবো। তিনি খাওয়া দাওয়া ছেড়ে দিলেন, মেয়েটিকে বুকে নিয়ে মাটিতে পড়ে কাঁদতে লাগলেন। তা দেখে বানর তাদের ঘরের দরজায় এসে বাইরে থেকে হাত জোড় করে বলল, মা, আপনি কাঁদবেন না, ভগবান যা করেন ভালোই করেন, এ থেকে আপনাদের ভালো হতে পারে। বানরকে মানুষের মতো কথা কইতে দেখে রানী উঠে বসলেন। তার মনের দুঃখ যেন কোথায় চলে গেল। সেই থেকে বানর তার ঘরের কাছেই গাছের উপর থাকে আর প্রাণপণে তার সেবা করে। রানী যখন শুনলেন যে সে রাজপুত্র, তখন সে যে বানর সে কথা তিনি একেবারে ভুলে গেলেন। তার মনে হলো যে এমনি ভালো আর বুদ্ধিমান লোক তার মানুষের ভিতরে তো আর নাই, যেটা বাঁদরের ভিতর দেখা যাচ্ছে।
সেদিন হয়েছে কি, সেই ছয় রাজপুত্র রাজার বাড়িতে ঢুকে একেবারে তার সভায় এসে হাজির হয়েছে। রাজা দেখেই বুঝতে পেরেছেন এরা রাজপুত্র। তিনি জিজ্ঞাসা করলেন, বাপু তোমরা কে, কি করতে এসেছো? তারপর যখন তাদের বাপের নাম শুনলেন যে তারা বিয়ে করার জন্য রাজকন্যা খুঁজে বেরিয়েছেন, তখন তার আর খুশি সীমানা রইল না। তিনি বললেন, বাহ, তোমরা যে আমার বন্ধু ছেলে, বেশ হলো, আমার ছয় মেয়েকে তোমরা ছয়জনে বিয়ে করবে। ঠিক এমনি সময় বাড়ির ভেতর থেকে খবর এলো যে ছোট রানীর মেয়ের একটি বাঁদরের সঙ্গে বিয়ে হয়েছে। রাজপুত্র তখনই বুঝে নিল যে এ আর কেউ নয়, তাদেরই বাঁদর। তাদের মনে হিংসেটা যে হলো, বাঁদর এসে তাদের আগেই মেয়ে বিয়ে করে ফেলল। লোকে আবার কানাকানি করে বলল যে সে মেয়ে নাকি রাজার আর ছয় মেয়ের চেয়ে ঢের বেশি সুন্দর আর ভালো। এসব কথা তারা যতই ভাবে ততই খালি হিংসায় জ্বলে পুড়ে মরে। যা হোক, রাজার ছয় মেয়ের সঙ্গে তাদের ছেলের ছয় রাজপুত্রী বিয়ে হয়ে গেল। তারপর ঝকঝকে ময়ূরপঙ্খী সাজিয়ে ঢাক ঢোল বাজিয়ে তারা বউ নিয়ে দেশে ফিরে চলল। বানরও একটি ছোট্ট নৌকায় করে তার স্ত্রীকে নিয়ে তাদের পিছু পিছু চলেছে। তাকে দেখেই ছয় রাজপুত্র রেগে একেবারে ভূত হয়ে গেছে যে একে বউ নিয়ে দেশে ফিরতে দেওয়া হবে না, একে কোনো মতেই বউ নিয়ে দেশে ফিরতে দেওয়া হবে না। কিন্তু ভাই ভাই বলে ভারী আদর দেখাতে লাগলো, যেন তাকে কতই না ভালোবাসে। শেষে যখন বাড়ির কাছে এসেছে তখন রাতে ঘুমের ভিতরে বেচারারা হাত পা বেঁধে তাকে জলে ফেলে দিল। ভাগ্যিস ছোট বউ টের পেয়ে তাড়াতাড়ি বালিশ ফেলে দিয়েছিল। তাই তাই ধরেই কষ্টে সৃষ্টে কোনো রকমে সে ডাঙায় উঠল, নাইলে সে যাত্রায় তার আর প্রাণে বাঁচার কোনো উপায় ছিল না। তারপর সকালবেলায় নৌকা এসে ঘাটে লাগলো। রাজা খবর পেল, ছেলে বউয়ের আদর করে ঘরে নিয়ে এলো। ছয় ছেলে এসে তাদের প্রণাম করলো। রাজা তাদের জিজ্ঞাসা করলেন, আমার বানর কই? তারা বলল, সে জলে ডুবে মরে গেছে। বানর তো মরেনি, সে নদীর ধারে ধারে তাদের আগেই ঘাটে এসে গাছের আড়ালে লুকিয়েছিল। ওরা সে জলে ডুবে মারা গেছে বলতেই বানর আড়াল থেকে বেরিয়ে এসে রাজাকে প্রণাম করে বলল, আমি মরিনি বাবা, ওরা আমার হাত পা বেঁধে আমাকে জলে ফেলে দিয়েছিল, আমি অনেক কষ্টে বেঁচে এসেছি। তখন এই রাজপুত্রদের মুখে চুনকালি পড়ল। রাজা ভয়ানক রেগে তাদের বললেন, বটে তোমাদের এই কাজ, দূরত্ব তোমরা আমার দূর তো তোমরা অনেক দেশ থেকে ঘুরে ঘুরে এসেছো, অনেক জায়গা দেখে এসেছো, আর তোমাদের মুখ আমি দেখতে চাই না, তোমরা এই কাজ করেছো। ছোট ভাই বাঁদররূপী, তাকে তোমরা হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছো।
এই বলে দুষ্ট ছেলেগুলোকে তাড়িয়ে দিয়ে রাজা যার পরনাই আদরের সঙ্গে বাঁদর আর ছোট বউকে ঘরে নিয়ে এলো। বাঁদরের মা ছেলেকে ফিরে পেয়ে আর এমন সুন্দরী বউ ঘরে এনে যে কত সুখী হলেন তার তিনি ছাড়া কেউ বুঝতে পারলেন না, একমাত্র ঈশ্বর বুঝলেন আর তিনি বুঝলেন। তারপর খুব সুখেই তাদের দিন কাটতে লাগলো। এর মধ্যে হয়েছে কি, বৌমা দেখলেন যে বানর শুধু দিনের বেলাতেই বানর সেজে বেড়ায়, রাতে সে বাঁদরের ছাল খুলে ফেলে দেবতার মতো সুন্দর মানুষ হয়। এ কথা তিনি ছোট রানীকে বললেন। ছোট রানী আবার রাজাকে জানালেন। রাজা তো শুনে ভারী আশ্চর্য হয়ে এসে বললেন, বৌমা তুমি একটা কাজ করো, আজ রাতে যখন সে বাঁদরের চাল খুলে ঘুমোবে তখন তুমি সেই ছালটাকে পুড়িয়ে ফেলবে। সেদিন বাঁদরের শোবার ঘরে পাশের ঘরে মস্ত আগুন জ্বেলে রাখা হলো, বাঁদর যেন না জানতে পারে। বাঁদর না জানতে পেরে তারপর রাতে যেই ছাল খুলে রেখে সে ঘুমোতে গেছে, অমনি রাজকন্যা চুপি চুপি সেই ছালটাকে নিয়ে আগুনে ফেলে দিল। সকালে বাঁদরে উঠে দেখে আর তার ছাল নেই। তখন সে তো ধরা পড়ে গিয়ে খুব ব্যস্ত হলো। কিন্তু ব্যস্ত হয়ে কি হবে, আর বানর হবার তো জো নেই। দেখতে দেখতে সেই খবর দেশময় ছড়িয়ে পড়ল। আর ছেলে বুড়ো সকলে ছুটে এসে সব শুনে ধেই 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 করে নাচতে লাগলো। তারা তো বানররূপী রাজপুত্রকে দেখেছে, কিন্তু রাজপুত্রের এত সুন্দর রূপ, এত গুণ তারা তো এর আগে কখনো দেখেনি। আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি বৈশাখী বলছি, আমি ভীষণ ভালো আছি, ঈশ্বরের কৃপায় তোমরাও নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুখে থাকো। নমস্কার।